হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আবারও আজকে আমরা বড় ভাই সহ ফুলবাড়ির দিকে যাচ্ছি। আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা অনেক আগে চলে গিয়েছে। আমরা বাসা থেকে রওনা দিয়েছি অনেক আগে, অলরেডি আমরা কাছাকাছি চলে এসেছি, আর একটুর মধ্যে আমরা পৌঁছে যাব।
আমরা দেখতে দেখতে এই রথের পার পার হয়ে এখন কুলাঘাটের দিকে যাইতেছি। আসলে কুলাঘাট গেতে এইখান থেকে আমাদের আর দশ থেকে পনেরো মিনিট লাগবে, তারপরে আমরা আর কি আমাদের গন্তব্যে চলে যাব।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কুলাঘাট পার হয়ে ফুলবাড়ি ব্রিজের দিকে যাচ্ছি, আর এক মিনিটের মধ্যে আমরা ফুলবাড়ি ব্রিজের ওখানে নামবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে দেখার জন্য অনুরোধ রইল।
আমরা অটো থেকে নামার পর ফুলবাড়ি ব্রিজের নিচে আর কি নৌকার ঘাট আছে, ওইখানে যেয়ে আমাদের নৌকা দিয়ে পার হওয়া লাগবে।
বন্ধুরা, আসলে আজকের আকাশের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই আমরা একটু রেস্ট নেওয়ার জন্য এই একটু ছায়ার মধ্যে বসবো সবাই মিলে, কারণ আমরা খুব টায়ার্ড, মানে যা বলার মতো না, খুব ঘেমে গিয়েছি। তাই আমরা সাইডে গিয়ে সবাই মিলে বসবো, তারপর আমরা রওনা দিব ওই পারে।
আমরা পাঁচ থেকে দশ মিনিট ওইখানে বিশ্রাম নেওয়ার পর এখন আমরা নৌকাতে উঠতেছি। আসলে নৌকাতে উঠে আমরা ওপাশে যাব। আমাদের সাথে আমরা যাইতেছি পাঁচ থেকে ছয়জন, নৌকা চালক সহ আর কি সাতজন।
আসলে আমাদের সাথে ক্যামেরা, ড্রোন এবং আমাদের ফটোশ্যুট করার জন্য কয়েকটি টি শার্ট নিছি এবং একটা চেয়ারও নিয়ে যাচ্ছি, কারণ ওখানে গিয়ে চেয়ারে বসে ছবি তুললে আসলে অনেক মারাত্মক হয়। আমাদের চেনা বসের দোকান থেকে একটা চেয়ার নিয়ে যাচ্ছি। এই যে আমাদের নৌকার মাঝি বলতে গেলে, তারা এখন নৌকাটা স্টার্ট দিচ্ছে। যে আমরা এখানে খুব মজায় আছি যে ওই পারে যে আমরা কি কি করব না করব। এই যে আমাদের ক্যামেরাম্যান, ড্রোন ম্যান সবাই এখানে বসে আছে। এদিকে আবার এই যে একটা বড় ভাই, পরে পাশে এই যে রাজ্জাক ভাইও বসে আছে চেয়ারের মধ্যে, ওর আবার চেয়ারে বসার খুব শখ।
এখন আমাদের নৌকাটি স্টার্ট করা হয়েছে, এখন আমাদের নৌকাটি চলে যাবে। আসলে এই সময়টা আমি কয়েকটা ছবি আর কয়েকটা ভিডিও করে নিলাম।
আসলে আজকে প্রচণ্ড রোদ থাকার কারণে তাই আমরা একটা সাথে ছাতা নিয়ে এসেছি, যেন আমরা একটু সেফটি থাকতে পারি। সবাই মিলে এই বিষয়ে কথা বলতেছি আর কি।
আসলে বন্ধুরা, প্রথমেই আমাকে চেয়ারটি দিয়েছিল, পরে আমার ওইখানে ছাতা না থাকার কারণে আমি ছাতার নিচে আসলাম। ওইখানে বললাম কুশলকে দাও চেয়ারটা, একটু বসুক, ওইখানে রোদ লাগে একটু বেশি, তো ওই কারণে ওকে বসতে দিলাম।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের কাশবন। আমরা আর এক মিনিটের মধ্যে আমাদের গন্তব্যস্থানে চলে যাব।
আসলে বন্ধুরা, আমরা নৌকা থেকে নামার পর আমাদের অল্প একটু হাঁটা লাগবে, হাঁটার পর আমরা কাশফুলে আর কি যাইতে পারবো।
আপনারা দেখতেই পারতেছেন আমরা কাশবনের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা একটু আরেকটু হাঁটতেছি, কারণ আমরা কাশবনের মাঝখানে যাব। মাঝখানে গিয়ে একটু ভালোভাবে ফটোশ্যুট করব। মাঝখানে না গেলে আমাদের ফটোগুলো ভালো হবে না, তাই সবাই মিলে হেঁটে হেঁটে আমরা কাশবনের মাঝখানে চলে যাচ্ছি।
এইখানে আসার পর আমরা প্রথমেই আমাদের ড্রোন ক্যামেরাটি সেট করতেছি। আসলে এখানে আমরা প্রথমেই আমরা ড্রোন দিয়ে কয়েকটা ভিডিও শ্যুট করব। আপনারা দেখেন আমরা কিভাবে ড্রোন উড়াই আর কিভাবে ভিডিওগুলো করি। আপনারা যদি চান তাহলে আমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবগুলো ভিডিওই আমরা আপনাদের মাঝে দেখাবো।
এখন আমাদের ড্রোনটি আকাশে উড়ানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখেন আপনারা আমরা কীভাবে ড্রোনটি আকাশের মধ্যে উড়াই নেই এবং দেখতেই পারতেছেন ড্রোনটা বড় ভাই হাতে নিয়েছে। এই যে এখন স্টার্ট করে দিয়েছি, এখন ড্রোনটা আমাদের আকাশের দিকে চলে যাবে এবং আমি ডিসপ্লেতে দেখাই দেব এখানে কাশবনের সৌন্দর্য। সো সবাই দেখতেই থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
আসলে বন্ধুরা, আমার বন্ধুকে আমি ড্রোনটা দেওয়ার পর আমি একদম কাশবনের মাঝখানে যাইতেছি, কারণ মাঝখানে গিয়ে ওইখানে আমার কয়েকটা ড্রোন দিয়ে ভিডিও করা লাগবে। এই কারণে আপনাদেরকে আমি দেখাইতেছি আসলে একদম কাশফুলের মাঝখানে যাইতেছি। এখানে অনেক সুন্দর আর কি লাগতেছে, আবার ভয়ও লাগতেছে, কারণ আমার সাথে আবার কেউ ছিল না, ওরা ওই একটু ওই সাইডে, আমি এপার এই সাইডে।
আমাদের ইতিমধ্যে সব ফটোশ্যুট এবং ড্রোনের ভিডিও শ্যুট করা শেষ। এখন আমরা ড্রোনটা নামাইলাম, নামিয়ে এখন বাসার দিকে রওনা দেব। যে ড্রোনটা হাতে নিয়েছি ব্যাগের মধ্যে রেখে এখন চলে যাব।
হ্যালো এভরিওয়ান, আমাদের কাশফুল দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের ওই যে গন্তব্য স্থানে, ওই যে আমাদের পাশে।
আসলে বন্ধুরা, নৌকাতে ওঠার পর আমাদেরকে সেরকম একটা ফিলিংস লাগতেছে।
আসলে বন্ধুরা, আমাদের যে নৌকাতে উঠেছিলাম সেই নৌকার মাঝি অনেক ভালো ছিল। সে আমাদেরকে একটু বেশি করে ঘুরে নিয়ে আসতেছিল, মানে বাসায় রওনা দেওয়ার সময়। এই যে অবশ্য আমরা নদীর ব্রিজ পার হয়ে আবার এদিকে মানে বলতে গেলে অনেক দূরে যাচ্ছি আবার একটু ঘোরার জন্য। নৌকাতে ওঠার পর ফিলিংসটা আসলে অন্যরকম লাগতেছে। দেখেন কত সুন্দর হয়ে যাচ্ছে, নদীর মাঝে আমরা উপরে দাঁড়িয়ে আছি, তাও আবার নৌকার মাঝে। মানে বলতে গেলে ভাই মানে ফিলিংসটা অন্যরকমই লাগে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সাথে থাকবেন সব সময়, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজটি ফলো করেই রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।